হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, নতুন বছর পড়ছে, সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আর এনার্জি নিয়ে কাজ করতে হবে। তো আজ হচ্ছে 31শে ডিসেম্বর, মানে 2024-এর শেষ। তো এখন বাজে সকাল 9টা। তোমরা কি ভাবছো আমি এখন ঘুম থেকে উঠেছি? না না, আমি ভোর 6:30টার সময় উঠে চাটা খেয়ে রান্না করা হয়ে গেছে। সোনু অফিস চলে গেছে। ও বেরিয়ে যাওয়ার পরে আমি কিন্তু ছাদে এসে ছাদটা পুরো ঝাড় দিলাম,
পুরো পরিষ্কার করে ঝাড় দিলাম। হয়েছে, এই নোংরাগুলো বেরিয়েছে। নোংরা না ঠিক, ইট বালি সিমেন্টের গুঁড়ো, আর পাশের বাড়ির এই সুপারি গাছের কিছু নোংরা। পুরো ছাদ পরিষ্কার করলাম একদম, জলের ট্যাঙ্কের এদিকে সব। সবাই ঘুমোচ্ছে, 9টা বেজে গেছে। যাই আবার নিচে যাই, আবার এগুলো ফেলে দেবো।
কি কি রান্না করেছিলাম দেখো। সোনুর খাবারটা আমি গুছিয়ে দিয়েছিলাম, ডিম পোচ করেছিলাম আর ডিম সিদ্ধকে দিয়ে দিয়েছি। পরে আবার আমি মাছটা রান্না করেছি ও চলে যাওয়ার পরে। আর আলু পেঁয়াজকলি ভাজা করেছি, আর বাঁধাকপি তো কালকে করেই রেখেছিলাম, তোমাদের তো কালকে বললামই। আর ডিম সিদ্ধ আমি দুটো করেছিলাম, একটা শানের জন্য রেখেছি, সোনুকে একটা দিয়ে দিয়েছি। আর ডাল করেছি পেঁপে দিয়ে। তারপরে আমি ছাদে গেছি ছাদ ঝাড় দিতে। তো ছাদ ঝাড় দিয়ে আমি কিছু জামা কাপড় সিঁড়ির ঘরে মেলা ছিল ওইগুলো নিয়ে এসেছি। আর দেখো দুধটাও কিন্তু আমি জাল দিয়ে রেখে দিয়েছি।
শাশুড়ি মায়ের দুধ জাল দিয়ে রেখেছি, এখনও ঘুমাচ্ছে।
শাশুড়ি মা ঘুম থেকে উঠে খাবেন।
শান
আর এদিকে দেখো শান ঘুমাচ্ছে। তো আমি যাই নোংরাটা বাইরে রেখে দিয়ে আসি, পরে আমি ফেলে দেব।
রেখে আসি বাইরে।
আমার হাজবেন্ড শাশুড়ি মা ঘুম থেকে উঠে চা দুধ এসব খাচ্ছেন। তা আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। তবে শান এখনও শুয়ে রয়েছে।
জলটা পাল্টে দিলাম, দেখো পাতাগুলো ধুয়ে দিলাম, এখানে একটু জল দিলাম, এটা মাটিতে একটু জল দিলাম। রোজ দিতে হয় না, একটু রোদে দিই মাঝে মাঝে, তাহলেই হয়। তো ঘরের সব কাজকর্ম হয়ে গেছে, ঘরটারও মোছা হয়ে গেছে, স্নান করতে ঢুকবো। এখন বাজে এই 10টা। একটু সেলাইটা একটু খুলে গেছে, একটু সেলাই করছি।
আমি সেলাই করতে বসেছি দেখে শান ঘুম থেকে উঠে বলছে, মা আমার স্ল্যাক্সটা একটু সেলাই খুলে গেছে, একটু সেলাই করে দাও তো। এটা আবার সেলাই করে দিলাম। আমার হাজব্যান্ডকে বললাম একটু ঠাকুরের ফুল টুল নিয়ে আসো, আর কয়েকটা মুদি সদাই দরকার ছিল তা নিয়ে আসলো। আর শানের টিফিন কিনে নিয়ে এসছে কচুরি, তরকারি আর জিলেপি। ওকে টিফিনটা বেড়ে দিলাম, আর শাশুড়ি মাও নিয়ে গেলেন।
দেখো জামা কাপড় মেলে দিয়েছি, যাবো নিচে। প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, প্রচুর হাওয়া দিচ্ছে।
আমার হাজব্যান্ড আর শাশুড়িমাকে খেতে দিয়ে জামা কাপড় কেচে একবারে স্নান করে নিয়েছি। এবার পুজো করতে বসে গেছি। আজ তো মঙ্গলবার, বজরংবলীকে আমি লাড্ডু প্রসাদ দিয়েছি আর সব ঠাকুরকেই দিয়েছি। তো পুজো করা কিন্তু আমার হয়ে গেছে। যেই ঠাকুরের যেটা লাগবে, শিবের বেলপাতা, গণেশের দূর্বা, কৃষ্ণের তুলসী পাতা, সব ঠাকুরকে কিন্তু আমি গুছিয়ে দিয়েছি।
ফ্রেন্ডস, 1:30 বাজে, খেয়ে নিলাম, দুপুরে লাঞ্চ করে নিলাম। আমি একাই খেলাম, কারণ শান খেলতে গেছে, ও এখনও আসেনি, ম্যাচ খেলতে গেছে। এসে স্নান টান করবে, তারপরে খাবে। আর আমি একেবারে মানে স্নান টান করে পুজো দিয়ে খেলাম, তো তাই খেয়ে নিলাম, ওর জন্য আর বসে রইলাম না। 1:30 বাজে, তো পুজো করে উঠতে উঠতে যতই তাড়াতাড়ি কাজ করি না কেন সেই দুপুর হয়ে যায়। আসলে আমার শাশুড়ি হাজব্যান্ড, আমার হাজব্যান্ড যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমি ঠাকুরের ওদিকে যেতে পারি না। ওদের খেতে দেবো, টিফিন গুছিয়ে দেবো, ওরা গেলে তারপরে আমি ওদিকটা শান্তি মতন করতে পারি। যতই ভাবি যে আগে পুজো দেবো তারপরে দিয়ে মানে রান্নাটা করা থাকলেও পরে মানে পুজো দিয়ে তারপরে এদের খেতে টেতে দেবো, কিন্তু ওরা যাবে, ওদের টাইম হয়ে যায়, ওই জন্য আমারও এদিকে দেরি হয়ে যায়, যতই তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাক না কেন। তো যাই হোক, খেয়ে নিলাম। তো বাসনটা পরে মাজবো, এখনও মাজিনি। আর এদিকটা দেখো কতটা রোদ্দুর এসছে, রোদ্দুরটা এসে বসছি তো খুব ভালো লাগছে। আজকে না প্রচুর ঠান্ডা, কালকে একদমই ঠান্ডা ছিল না, হ্যাঁ আজকে প্রচুর ঠান্ডা লাগছে। বছরের শেষ বলে তাই নাকি। দেখো ওই গাছের ডালটায় টিয়া পাখি বসেছিল, এখন একটা কি পাখি বসেছে, কালো করে, কোকিল নাকি কি যেন বোঝা যাচ্ছে না। এখানটা একটা টিয়া পাখি বসেছিল, ডাক শুনতে পাচ্ছি কিন্তু কোথায় দেখতে পাচ্ছি না, তখন দেখা যাচ্ছিল। ওই দেখো একদম মাথায় বসে আছে টিয়া পাখিটা, ওই দেখো কিরম ডাকছে। একদম মাথায়। দেখো ফ্রেন্ডস, ফ্রিজ থেকে চিকেনটা বার করে নিয়েছি। বোনলেস যেটা সেটা বার করে নিই, এটা হচ্ছে উইথ বোন যেটা সেটা বার করেছি। একটু ম্যারিনেট করে রাখবো। কাল তো 1 জানুয়ারি 2025, এই জন্য চিকেনটা অত সকালবেলা ম্যারিনেট করে রান্না করা হবে না, তো ডিপ ফ্রিজে ছিল, বার করে একটা জল দিয়ে রাখলাম, একটু নরম হয়ে গেলে ধুয়ে আমি ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর দুপুরকার কি কি রয়েছে দেখো। তো এই যে দেখো দুপুরের বাঁধাকপি ভাজা, এখানে একটু ভাত রয়েছে, এখানে মাছ রয়েছে এক পিস, এখানে ডাল রয়েছে। তো অফিস থেকে আসবে, এসে ভাত খাবে, ওই ভাতটা খেয়ে নেবে। এবার রাতে রুটি তরকারি করব, দেখি কি তরকারি করি, কারণ চিকেনটা আজকে করব না। চিকেনটা করলে আবার শাশুড়ি মা তো খাবেন না, তো আজ আবার অন্য কিছু করতে হবে। ওই জন্য ভাবছি যে চিকেনটা ম্যারিনেট করে রাখবো, কালকে সকালে করব। আর রাত্রিবেলা এমনি রুটি তরকারি করব, যাই হোক একটা করব। দেখো সন্ধে তো দেওয়া হয়ে গেছে, জানলাটা খুলে রেখেছিলাম, ধোঁয়াটা বেরিয়ে গেলেই, এখনও ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে ঘর, ধোঁয়াটা বেরিয়ে গেলেই আমি জানলাটা বন্ধ করে দেবো। আর ওদিকে সব চিৎকার করছে, সব চিৎকার করছে, নতুন বছর পড়বে 2025-এ, সব আনন্দে মাতোয়ারা, পিকনিক ফিকনিক হচ্ছে সব জায়গায়। শান বললো হরলিক্স খাবে, একটু দুধ চাল দিলাম। বাবা হরলিক্স খেতে চায় না, গুলে নিয়ে এটা।
এমনি সময় তো বললেও খেতে চায় না, তো আজকে নিজে মুখেই বললো হরলিক্স করে দাও, তাই দুধ দিয়ে একটু হরলিক্স করে দিলাম।
দেখো ওইখানে লাইটিং দেখতে পাচ্ছ, ওইখানে পিকনিক হচ্ছে। দেখো রাতের জন্য ভাবছি আমি বেগুন পোড়া করব, বেগুন বার করেছি। আর এদিকে দেখো সব বাসন আমি মেজে নিলাম, মানে এটা কিন্তু দুপুরের বাসন না, দুপুরের বাসন মেজে তুলে রেখেছি, এটা সন্ধ্যের বাসন, বুঝতেই পারছো। সোনুর লাঞ্চ বক্স ধুয়ে রেখেছি, সন্ধ্যের বাসন আবার রাতে খাওয়ার পর হবে। আর এটা এখনও ভেজে নি, এখনও বরফ হয়ে রয়েছে। ফ্রেন্ডস বেগুন পোড়া আমার হয়ে গেছে, আর এদিকে আমার চিকেন ম্যারিনেট করাও হয়ে গেছে। এটা আবার ঢেকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখানে আমি আলুও কেটে রাখলাম, কালকে মাংস আলু দেবো। এই যে দেখো ফ্রেন্ডস মেখে নিয়েছি বেগুন পোড়া, আর আটাও মেখে নিয়েছি, রুটি করব। আর গুড় বার করেছি, ফ্রিজে থাকে তো, আগের থেকে না বার করে রাখলে অত ঠান্ডাটা খেতে পারবে না। আর আজকে কিন্তু ভালো ঠান্ডা আছে, আমি সোয়েটার পরেই ছিলাম, কিন্তু এখন রুটি করবো তো গরম লাগবে, ওই জন্য খুলে ফেলেছি। আর চিকেন বার করেছি। শান বলছে তুমি বোনলেস চিকেনগুলো ম্যারিনেট করো, ওপরে ছাদে সবাই তো পিকনিক করছে, আমরাও ছাদে পিকনিক করব, ওগুলো শিক কাবাব বানাবো। কারণ ওই যে ওরা যে পিকনিক করেছিল কাঠকয়লা এনেছিল, তো কাঠকয়লা অনেকটা রয়ে গেছে। তা আজকে সবে ছাদটা ঝাড় দিয়েছি আমি, তো ভাল লাগে কারো আমি যেই বলেছি না ব্যাস মন খারাপ হয়ে গেছে, বলছে তোমার করতে হবে না, মানে যেটাতেই বলি সেটাতেই না করো। বলছে সবাই পিকনিক করছে আর আমি বললাম এটা করতে, বলছি না হবে না, আজকে সবে হাতটা ঝাড় দিয়েছি। আর সোনু তো আসলো, হ্যাঁ অফিস থেকে এসে খেয়ে আবার ও বেরিয়ে গেছে। বলছে আজকে 31st সবাই ঘুরবে ফিরবে আনন্দ করবে, ও একটু গিয়ে আনন্দ করে আসুক, মানে একটু ঘুরে ফিরে আসুক। কালকে আবার অফিস আছে, তা আমাকে বললো কালকে অফিসে দুপুরে লাঞ্চ দিতে হবে না, ওইখানে খাওয়া আছে। তাই বললাম ভালো হয়েছে, সকালবেলা খেয়ে যাবি, রাত্রিবেলা এসে খাবি। যাই হোক, তো এই হচ্ছে বছরের শেষটা, এইভাবেই গেল। মানে সুখ দুঃখ দুটো তো থাকবেই, হ্যাঁ, তাও সবাইকেই বলছি 2024 যা গেছে গেছে, 2025-এ সবার যেন ভালো কাটে, সবাই ভালো থাকুক, সবার যা মনের ইচ্ছা সেটা পূরণ হোক। আমিও দেখি আমার চ্যানেলটা কতটা গ্রো করে। 2024 তো কেটে গেল, তোমাদের ভালোবাসা থাকলে আর ইউটিউবের সহযোগিতা থাকলে আমার এটাও মানে ঠিকঠাক থাকবে আমি জানি। যাই হোক, সব কিছু পজিটিভ ভাবতে হবে, নেগেটিভ ভাবলে হবে না। তো নতুন বছর পড়ছে, হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা, সবাইকে শুভ কামনা। তো আজকে তো 31শে ডিসেম্বর, কালকে যখন তোমরা আমার এই ভিডিওটা দেখবে তখন 2025 পড়ে যাবে। এই জন্য সবাইকে, সকলকে একদম আগাম 2025-এর শুভেচ্ছা জানিয়ে হ্যাপি নিউ ইয়ার বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ফ্রেন্ডস, গুড নাইট, টাটা।